অবশেষে সকলের প্রচেষ্টায় আবারও এক হলো কথা আর অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুহবাড়িতে বিয়ের পর্ব শেষ হওয়ার পরেই সকলে মিলে প্ল্যান করতে থাকে কিভাবে কথা আর অগ্নিকে কাছাকাছি আনতে পারবে। তাই সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা কথা আর অগ্নিকে কাছাকাছি আনার জন্য আবারও বিয়ে দেবে, নতুন করে বিয়ের পিঁড়িতে বসাবে। বাড়ির বড়রাও ছোটদের সাথে রাজি হয়ে যায়। এই বিয়ের মাধ্যমেই কথা আর অগ্নিকে কাছাকাছি আনতে পারবে। সকল অভিমান ভুলে সকল দূরত্ব ঘুচিয়ে যেন কাছাকাছি আসতে পারে তার চেষ্টাই সকলে মিলে করতে থাকে। কথা আর অগ্নি যখন এই ব্যাপারটা জানতে পারে, তারা বলে যে নতুন করে আবার বিয়ে অসম্ভব, তারা এই বিয়ের পিঁড়িতে বসবে না। কিন্তু বাড়ির সকলেই কথা আর অগ্নিকে বলে যে তারা নতুন করে আবারও বিয়ের পিঁড়িতে বসবে, তাদেরকে বসতেই হবে। বাড়ির বড়দের কথা ফেলতে পারে না তারা দুজন। তাই গুহবাড়ির সকলের প্রচেষ্টায় আবারও বিয়ের পিঁড়িতে বসে কথা অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই বাড়ির সকলের চেষ্টায় আবারও কাছাকাছি আসতে পারে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।